মাত্র ২৫ বছরের একটি পুরানো হ্যান্ডব্যাগ, আর তার দাম পড়েছে ১০ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ১২১ কোটিরও বেশি। ফ্যাশন দুনিয়ার সবচেয়ে কাঙ্ক্ষিত হ্যান্ডব্যাগ বার্কিনের প্রথম সংস্করণ বিক্রি হলো সদবিজের নিলামে। দাম নিয়ে নতুন রেকর্ড গড়েছে এই ব্যাগ এবং এটাই এখন পর্যন্ত নিলামে বিক্রি হওয়া বিশ্বের সবচেয়ে দামি ব্যাগ। গল্পটা শুরু হয় ১৯৮৫ সালে। ফরাসি ইংলিশ গায়িকা জেন বারকিন এক ফ্লাইটে পাশে বসেছিলেন হারমেস ফ্যাশন হাউসের তৎকালীন প্রধানের। হঠাৎ তার ব্যাগ থেকে কিছু জিনিস পড়ে যায় এবং তিনি বলেন, বড় কাজের একটা ব্যাগ কেন বানানো হয় না? প্রশ্ন শুনেই হারমেস প্রধান সেই বিমানের সিক ব্যাগে এঁকে ফেলেন এক নতুন ডিজাইন। সেই ডিজাইনেই জন্ম নেয় বারকিন ব্যাগ, যা হয়ে ওঠে বিলাসিতার এক অনন্য প্রতীক। এবার সদবিজের প্যারিস নিলামে প্রথম বানানো সেই ব্যাগটি কিনেছেন এক জাপানি সংগ্রাহক। ১০ মিনিটের টান টান বিডিংয়ে অংশ নেন ৯ জন কালেক্টর। তবে বিখ্যাত এই ব্যাগের বিশেষত্ব কি? ব্যাগটি কালো লেদারে তৈরি, ব্যাগে জেবি খোদাই আছে, ব্যাগে ইউনিসেফ ও ডক্টরস অব the ওয়ার্ল্ডের স্টিকার আছে এবং সবশেষ জেন বারকিন নিজ হাতে এই ব্যাগটি ব্যবহার করেছেন এক দশক। ১৯৮৪ সালে এইডস রোগীদের সহায়তায় ব্যাগটি নিলামে দেন তিনি। এরপর ২৫ বছর ধরে প্যারিসের এক বুটিক মালিকের সংগ্রহে ছিল।